রাজশাহীর বরেন্দ্র অঞ্চলে ফের সন্ধান মিলেছে পৃথিবীর অন্যতম বিষধর সাপ রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়ার। এই সাপ কামড়ে প্রাণ রক্ষা করা কঠিন। এই অঞ্চলে এরই মধ্যে মারাও গেছে বেশ কয়েকজন। দেশে এখনো এই সাপে কাটার চিকিৎসা খুব একটা নেই, তাই রোগীদের নিয়ে বেশ হিমশিম খেতে হচ্ছে চিকিৎসকদের। এদিকে জটিল রোগের ওষুধ তৈরিতে রাসেলস ভাইপারের বিষ খুবই দরকারি। এ কারণে বাণিজ্যিকভাবে পালন করে প্রচুর বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব বলে মনে করছেন বিশেষজ্ঞরা। জিয়াউল গনি সেলিমের প্রতিবেদন, ছবি তুলেছেন আবু সাইদ।
দেখতে অনেকটা অজগরের মতো হলেও বিষের তীব্রতার দিক থেকে রাসেলস ভাইপারের অবস্থান পঞ্চম। অনেকের ধারণা অন্তত তিরিশ বছর আগে বাংলাদেশ থেকে এই সাপ বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু বরেন্দ্র অঞ্চলের গোদাগাড়ি, তানোর ও নাচোল উপজেলায় এই সাপের বিচরণ ভাবিয়ে তুলেছে গবেষক ও চিকিৎসকদের।
অ্যান্টিভেনমটা বাংলাদেশে আসতেছে এই সাপের এগেনস্টে, সেই অ্যান্টিভেনমটা পুরোপুরি কার্যকর হচ্ছে না, যে কারণে এখন পর্যন্ত গত ছয় মাসে প্রায় আট থেকে নয় জন রোগী এই সাপের কামড়ে মারা গেছে। তাই এটা আমাদের জন্য এখন একটা চিন্তার বিষয়।
সাম্প্রতিক সময়ে এই সাপে কাটা তিনজন রোগী ভর্তি হয়েছিলেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে, তবে এর মধ্যে দুজনই মারা গেছেন। চিকিৎসকরা বলছেন রাসেলস ভাইপারের বিষের তীব্রতা অনেক বেশি হওয়ায় প্রচুর রক্তক্ষরণের পাশাপাশি কিডনি দ্রুত বিকল হয়ে পড়ে।
ভেনম স্যাম্পল নিয়েছেন, প্লাস আমরা যেই অ্যান্টিভেনমটা দিচ্ছি রাজশাহী মেডিকেল কলেজ, সেটা একটা ব্যাচ, একটা নমুনা ওনাকে দিচ্ছি। এটা এখন উনি জার্মানিতে নিয়ে গেছেন, কাজ করছেন, আমরা ওটা রিপোর্ট পেলে আমরা বুঝতে পারবো আসলে নেচার, এই সাপের নেচার কিরকম বা এই অ্যান্টিভেনম কাজ করবে কিনা, আমরা হয়তো বুঝতে পারবো আশা করি আর কি।
এদিকে এই সাপ বছরে ছয় থেকে নব্বইটি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। রাসেলস ভাইপারের বিষ ঔষধ তৈরি সহ নানা কাজে খুবই অপরিহার্য। এ নিয়ে সম্প্রতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে গবেষণা।
একটা সাপের ভেনমের মধ্যে পঞ্চাশ থেকে একশো রকমের প্রোটিন কম্পোনেন্ট থাকে এবং প্রত্যেকটাই আলাদা আলাদা ফাংশন থাকে, which are very important, এবং যেগুলো হচ্ছে যে সেগুলো আমরা ডিসাইফার করে আমরা হয়তো খুব ভালো কাজ করতে পারবো।
পৃথিবীতে যে ক প্রজাতির বিষধর বড় দাঁতালো সাপ রয়েছে তার মধ্যে এই রাসেলস ভাইপারের অবস্থান দ্বিতীয়। এই একটি সাপ থেকে বছরে অন্তত ছয় মিলিলিটার বিষ সংগ্রহ করা সম্ভব, আর প্রতি মিলিলিটার বিষের বাজার মূল্য প্রায় দেড় লাখ টাকা। বাংলাদেশ থেকে এই সাপের বিষ বিদেশে রপ্তানি করে বিপুল পরিমাণ টাকা আয় করা সম্ভব, কিন্তু তার আগে প্রয়োজন সরকারিভাবে এই সাপ পালনের অনুমতি। Ziaul Gani Selim, S A T V, Rajshahi.